প্রচন্ড গরমে তাপমাত্রা যখন চরমে, তখন হাতে থাকা স্মার্টফোনটা একটু ব্যবহার করলেই বেশি গরম হয়ে যাচ্ছে এবং হ্যাং করছে। আর এই প্রচণ্ড গরমে নিজের স্মার্টফোনটা যেন বেশি গরম না হয় সেটার জন্য কি কি সেটিংস করতে হবে এটা নিয়ে অনেকেই হয়তো ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছেন এবং বিভিন্ন রকমের সেটিংস করে নিচ্ছেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আবহাওয়াজনিত কারণে, মানে এই যে প্রচণ্ড গরম যখন পড়ে তখন আপনার স্মার্টফোনটা একটু ব্যবহারেই যে গরম হয়ে যায় কিংবা হ্যাং হয়ে যায়, এটা কোনো সেটিংস করে আপনি কিন্তু থামাতে পারবেন না। বাট এখন আমি আপনাকে তিনটা সিম্পল ওয়ে বলে দিব, এই জিনিসগুলো যদি আপনি একটু মেনটেন করেন তাহলে আপনার স্মার্টফোনটা আগের চাইতে গরম কম হবে এবং নষ্ট হবার সম্ভাবনাটা কমে যাবে। প্রথমত, প্রচণ্ড গরমে যেসব জায়গায় পরিবেশ বেশি গরম, যেমন সরাসরি রোদের মধ্যে কিংবা আপনি বাসে করে কোথাও যাচ্ছেন, আপনি বাসে আছেন অথবা রান্নাঘরে, এরকম পরিবেশে আপনার স্মার্টফোন দিয়ে কখনোই খুব বেশি প্রয়োজন না হলে ফেসবুক চালাবেন না কিংবা ইউটিউবে ভিডিও দেখবেন না কিংবা কোনো রকম কোনো ব্রাউজ করবেন না, মানে আপনার মোবাইলের ডিসপ্লে ব্যবহার হয় এরকম কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। এখনকার বেশিরভাগ মোবাইল ফোনের ডিসপ্লে বড় থাকে, সাথে কিন্তু ব্যাটারিটাও অনেক বেশি বড় থাকে, আর এই ডিসপ্লে এবং ব্যাটারি খুব সহজেই গরম হয়ে হিট জেনারেট করে। আপনি যদি প্রচণ্ড গরম তাপমাত্রার মধ্যে বাসে থাকেন কিংবা রাস্তায় থাকেন কিংবা রান্নাঘরে থাকেন এবং তখন যদি আপনি এই যে মোবাইলে ইউটিউবিং করেন, মানে ইউটিউবে ভিডিও দেখেন কিংবা ফেসবুক চালান অথবা কিছু ব্রাউজ করেন, সেক্ষেত্রে আপনার মোবাইলটা কিন্তু মাত্রাতিরিক্ত গরম হয়ে যাবে। আর এই মাত্রাতিরিক্ত গরম আপনার স্মার্টফোনের জন্য কিন্তু খুবই ক্ষতিকর, স্পেশালি মোবাইলের ব্যাটারিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং মোবাইলের ভেতরে যেসব ইলেকট্রনিক্স পার্টস থাকে সেগুলোও কিন্তু মাত্রাতিরিক্ত গরমের কারণে নষ্ট হয়ে আপনার পুরো ফোনটাই নষ্ট হয়ে যেতে পারে। এরপর দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে, এই গরমের মধ্যে আপনার প্রয়োজনেই ধরে নিলাম আপনি ফোনটাকে অনেকক্ষণ ব্যবহার করেছেন এবং ফোনটা কিছুটা গরম হয়ে গিয়েছে এবং সাথে ফোনের ব্যাটারির চার্জও কমে গিয়েছে, তখন কখনোই আপনার ফোনটা সরাসরি চার্জারে নিয়ে বসাবেন না। দরকার হলে ফোনটা পাওয়ার অফ করে দিন, মানে বন্ধ করে দিন, তারপর একটু ওয়েট করুন, ফোনটা একটু ঠান্ডা হোক, তারপরে আপনি ফোনটাকে চার্জে দেন। কারণ আপনি যদি গরম ফোনটাকে চার্জারে বসান তাহলে ফোনটা কিন্তু আরও গরম হবে এবং সহজেই ঠান্ডা সেটা হবে না। এরপর তিন নম্বরে যেটা করবেন না সেটা হচ্ছে, আমি যেরকম সবসময় ওয়্যারলেস চার্জার ব্যবহার করি, আপনি যদি ওয়্যারলেস চার্জার ব্যবহার করে থাকেন তাহলে যখন প্রচণ্ড গরম পড়ে তখন ওয়্যারলেস চার্জার দিয়ে ফোন চার্জ করা থেকে বিরত থাকুন। কারণ আপনারা অনেকেই জানেন যে ওয়্যারলেস চার্জার দিয়ে ফোন চার্জে দিলে ফোনটা একটু বেশি গরম হয়। সো যখন খুব বেশি গরম পড়ে তখন ট্রাই করবেন ফোনের যে ডাটা কেবল বা চার্জিং কেবলটা আছে সেটা দিয়েই নর্মালি ফোনটাকে চার্জ করতে। এখন বোনাস হিসাবে চার নাম্বার একটা পয়েন্ট বলি, আপনার যদি খুব বেশি দরকার না হয় তাহলে আপনি যখন এই প্রচণ্ড গরমে বাইরে আছেন, বাসে কিংবা মেট্রোতে কিংবা সিএনজিতে আছেন, তখন যদি আপনার খুব বেশি দরকার না হয় তাহলে মোবাইল ডেটা যে অপশানটা আছে সেটা অফ করে রাখুন। কারণ মোবাইল ডাটা যখন অন থাকে তখন আপনি যদি ফোনটা ব্যবহার নাও করেন ও কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে ফোনটা, মানে বিভিন্ন জিনিস আপডেট হতে থাকে, আপনার ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, এছাড়াও আরও অনেক কিছুই কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপডেট হয় এই মোবাইল ডাটা ব্যবহার করে। তো সেক্ষেত্রে কিন্তু ফোনটার উপরে চাপ পড়ে এবং ফোনটা কিন্তু ব্যবহার না করলেও কিছুটা গরম হয়ে যায়। সো রাস্তাঘাটে কিংবা বাইরে যখন আপনার মোবাইল ডেটা দরকার হচ্ছে না তখন সিম্পলি এটা অফ করে রাখুন। প্রচণ্ড গরম আবহাওয়া এবং পরিবেশে স্মার্টফোন একটু বেশি গরম হবে, এটা খুবই স্বাভাবিক। আপনি কোনো সেটিংস করে, আমি আবারও বলছি, আপনি কোনো সেটিংস করে এটা কমাতে পারবেন না। অনেকে আবার ভাবেন তার ফোনটাতেই হয়তো প্রবলেম আছে, বাট না, এটা কিন্তু খুবই নর্মাল একটা ব্যাপার। আমাদের উচিত এরকম প্রচণ্ড গরমে একটু রয়ে শোয়ে ফোনটাকে ব্যবহার করা এবং আমি যেসব পয়েন্টের কথা বললাম সেগুলো একটু মেনটেন করে চলা, তাহলে আপনার ফোনটা খুব বেশি গরম হবে না, হ্যাং করবে না এবং নষ্ট হওয়ার চান্স কিন্তু কমে যাবে। হোপফুলি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।